সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম দেশ ও প্রবাসী যে যেখানে আছেন আপনাদের প্রত্যেককে শুভেচ্ছা জানাচ্ছি আজকে নতুন একটা প্রতিবেদন দেখতেই পারছেন আমার সামনে একটি আপু আসছে আসলে আপু জীবনে কি হয়েছে চলুন কথা বলে জানার চেষ্টা করি আপু আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম আপু আপনার নাম কি নাম দেখেন শ্রাবন্তী আপু কেমন আছেন আপনি ভালোই আছি ভালোই আছেন আপনার বাড়ি কোথায় আমার বাড়ির গোনা পরিবারে কে কে আছে পরিবারে আছে ছোট ভাই দুইজন বোন ছোট বিয়ে সাথে হয়েছিল আপনার বিয়ে হয় নাই বয়স কত বয়স আঠারো সত্যি আচ্ছা আচ্ছা তা কি চিন্তা করে আসছেন প্রতিবেদনে প্রতিবেদনে আইছে যে ভালো একজন মনে মানুষ পাবো হ্যাঁ যে আমার ছোট ভাই আর ছোট বোনে করবে যা আমার হেল্প সহযোগিতা করবে আমার পাশে থাকবে এখন ছোট ভাই বোনের জন্য আপনার বেশি টেনশন ছোট ভাই আছে বোন আছে মা নাই যা তখন তো আমারই দেখতে হবে আচ্ছা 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 তা যদি এই কারণে আপনার বিয়েই না করে তাহলে এটা আরো বেশি কষ্ট না কষ্ট এটা বেশি তো এখন নিজে চিন্তা করবেন নিজে যদি ভালো থাকেন স্বামীর সংসারে যাবেন নিজে দুজনে মিলে ইনকাম করে তারপরে ভাই বোনকে দেখবেন সেটা বেশি ভালো হয় না ভালো তো হয় যে আমাকে দেখবে আমার ছোটো ভাই বোনকে দেখবে দেখা এখনকার বাজারে একটা পুরুষ তার মা বাবা থাকে আপনাকে বিয়ে করলে তাকে দেখতে হবে আবার তার সঙ্গে যদি আপনার ভাই বোনকেও দেখতে হয় সেটা কি হয় সমস্যা নেই আমার আমার ভাই বোনকে দেখলে তার বাপ মারও দেখবো সমস্যা নেই

দুজনে ইনকাম করার চেষ্টা করবেন তো বাজারে সবাই ইনকাম করতে হবে ঠিক আছে তা আপনার সঙ্গে কীভাবে যোগাযোগ করবে নাম্বারটা মুখস্থ আছে তা নাম্বারটা আমার কাছে দেন আমি দেখে বলে দিই হ্যালো বিয়া শুনতে পারলেন এক অসহায় আপু জীবনের কেউ যদি যোগাযোগ করতে চান বা বিয়ে করতে চান অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করবেন তার নাম্বারটা হচ্ছে জিরো ওয়ান সিক্স জিরো থ্রি ওয়ান সিক্স টু ডাবল নাইন সেভেন নাম্বারটা খোলা থাকে তো যাক নাম্বারটা খোলা রাখবেন আর অবশ্যই প্রাচক নামাজ কালাম করে আল্লাহর কাছে দোয়া করবেন তো ভালো থাকেন দোয়া করে আসসালাম আলাইকুম